আমরা কেমন অদ্ভুত, তাই না? প্রথমে একটা মানুষকে পাওয়ার জন্য পুরো পৃথিবী তোলপাড় করে দিই। মানুষটাকে পাওয়ার জেদ এত বেশি থাকে যে কাউকে পরোয়া করার সময় থাকে না। নিজের পরিবার, পাড়া প্রতিবেশী, এমনকি তার পরিবারের মুখোমুখি হবার জন্য নিজেকে প্রস্তুত রাখি। তাকে পাওয়ার জন্য পুরো পৃথিবী সমান করার সাহস রাখি। ভয় যদি থাকে সে একটাই, মানুষটাকে হারানোর। তাছাড়া মাথা, মস্তিষ্ক, কল্পনা জল্পনা, দিবা স্বপ্ন বা নিশি স্বপ্ন সবটা জুড়েই ওই একটাই মানুষ। তাকে যে পেতেই হবে যে কোনো মূল্যে। লড়তে লড়তে যখন পুরো পৃথিবী আমাদের বিপরীতে চলে যায়, আমরা একা হয়ে যাই সম্পূর্ণ। তখন জানতে পারি বিপরীত মানুষটার আমাদের জন্য সিরিয়াস কোনো ফিল নেই। আমায় না পেলে তার বিশেষ কিছু যায় আসে না, বরং ভালোই হয়। আমরা ভেঙে যাই, তারপরও একটাই একটাই চেষ্টা করে যাই তাকে পাওয়ার জন্য, নিজের অনুভূতি বোঝানোর জন্য। কিন্তু না, বিশেষ কিছু লাভ হয় না। পায়ের তলায় মাটি হারিয়ে ফেলি। পুরো পৃথিবী আমাদের উপহাস করে, কোথায় যার জন্য এত কিছু, কিছু বলার থাকে না। দেয়ালে পিঠ ঠেকে যায়, ক্লান্ত হয়ে যায়, উঠে দাঁড়াতে চেষ্টা করি, ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায়। তার প্রোফাইল চেক করা, আড়ালে লুকিয়ে দেখা, তার আশেপাশে থাকার বাহানা খোঁজা অভ্যাস হয়ে যায়। কোনো ইমোশনাল পোস্ট দেখলে বা কথা শুনলে ভাবি এটা হয়তো আমার জন্য। আবারও চেষ্টা করি, বেকুব হয়ে ফিরে আসি। শেষ পর্যন্ত নিজেকে বোঝাই, মেনে নিই, ফিরে আসি। তাকে ভোলার কোনো চেষ্টা বাকি রাখি না। সবাই ভাবে আমরা মুভ অন হয়ে গেছি, আমরাও ভাবি আমরা তাকে ভুলে গেছি। কিন্তু তার নাম শুনলে, তার মতো কাউকে দেখলে কিংবা কাটানোর সময়গুলো কিছুই মাথায় থেকে সরে যায় না। তার প্রোফাইল চেক করার অভ্যাসটা পিছু ছাড়ে না। মজার ব্যাপার হলো, এখন অবধি যা কিছু সবটাই একতরফা, হোক পাওয়ার চেষ্টা বা ভোলার, হোক লড়াই কিংবা হার মানা, তার কোনো প্রতিক্রিয়া নেই, না কখনো ছিল। অথচ এটাকেই আমরা ভালোবাসা ভেবে ভুল করি। পরিবারের সাথে দূরত্ব বাড়ে, বন্ধুবান্ধব উপহাস করে, আর আমরা জোকার হয়ে যাই। অতঃপর সব কিছু থেকে লুকিয়ে বাঁচতে শুরু করি। নিজেকে আড়াল করে নিই, একা করে ফেলি। ভালোবাসতে গিয়ে আমরা নিজেকে চোর বানিয়ে ফেলি, অথচ সে ঠিক ওই সিংহের মতো মাথা উঁচু করে বাঁচে। কি অদ্ভুত, তাই না? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভালো আছি। আমার এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন। আবারও হাজির হয়ে যাব আপনাদের মাঝে অন্য কোনো নতুন video নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।